মেয়েদের টি-20 চ্যালেঞ্জার ট্রফি দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে পাঁচটি দল খেলবে। টিম এ, বি, সি, ডি এবং ই নাম দলগুলোর। চারটি দলে বাংলার সাতজন ক্রিকেটার সুযোগ পেয়েছেন। সদ্য মেয়েদের টি-20 ট্রফির ফাইনাল খেলছে বাংলা। যদিও মুম্বাইয়ের বিরুদ্ধে হেরে যায় দল। এবার বাংলার সাতজন ক্রিকেটার জায়গা করে নিয়েছেন চ্যালেঞ্জার ট্রফিতে। সেখানে টিম এ দলে সুযোগ পেয়েছেন রিচা ঘোষ, মিতা পাল এবং সাইকা ঈশা। টিম বি এর হয়ে খেলবেন তনুশ্রী সরকার। টিম সি এর হয়ে খেলবেন প্রিয়াঙ্কা বালা এবং তিতাস সাধু। টিম ডি এর হয়ে খেলবেন ধারা গুজ্জার। মেয়েদের টি-20 চ্যালেঞ্জার ট্রফি শুরু হবে রবিবার থেকে। রাঁচিতে হবে এই প্রতিযোগিতা। প্রথম দিন টিম এ খেলবে টিম বি এর বিরুদ্ধে। মঙ্গলবার প্রথম ম্যাচে মুখোমুখি টিম বি এবং টিম সি। বিকেলে খেলবে টিম ই এবং টিম এ। সব ম্যাচই রাঁচিতে। রবিবার এবং মঙ্গলবারের পর 21, 23 এবং 25 নভেম্বর হবে লিগের বাকি ম্যাচগুলো। ফাইনাল 27শে নভেম্বর। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।